আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। ফাজায়েলে নামাজ থেকে বলা হচ্ছে, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি এর নাম শুনে নাই হিন্দুস্তানে এমন কে আছে? তাহারই একজন বিশিষ্ট খলিফা মাওলানা আব্দুল ওয়াহেদ লাহোরি রহমতুল্লাহ আলাইহি একদিন বলিয়া উঠিলেন, বেহেশতে কি নামাজ হইবে না? কেউ উত্তর করিল, বেহেশতে নামাজ কেন হইবে? ইহা তো আমলের বদলা দেওয়া স্থান, আমল করার স্থান নয়। ইহা শুনিয়া তিনি হাহ বলিয়া কাঁদিতে লাগিলেন এবং বলিলেন, হায় আফসোস, নামাজ ছাড়া বেহেশতে কিভাবে সময় কাটিবে? বস্তুত এইসব লোকের ওসিলাতেই দুনিয়া কায়েম রহিয়াছে এবং তাহারাই সার্থক জীবন লাভ করিয়াছেন। আল্লাহ পাক তাহার মাহবুব বান্দাদের ওসিলায় এই অধমের প্রতিও যদি কিছুটা রহমতে দৃষ্টি করেন, তবে তাহার সীমাহীন রহমতের কাছে অসম্ভব কিছু নয়। এখানে একটি সুন্দর ঘটনা উল্লেখ করিয়া এই পরিচ্ছেদ শেষ করিতেছি। হাফেজ ইবনে হজর রহমতুল্লাহ আলাইহি মুহাব্বত কিতাব লিখিয়াছেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, এই দুনিয়াতে তিনটি জিনিস আমার প্রিয়, খুশবু, নারী আর নামাজে আমার চোখে শীতলতা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তখন কয়েকজন সাহাবী উপস্থিত ছিলেন। তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনি সত্য বলিয়াছেন, আমার নিকটও তিনটি জিনিস প্রিয়, আপনার চেহারা মোবারক দেখা, আমার অর্থ সম্পদ আপনার জন্য খরচ করা এবং আমার কন্যা আপনার বিবাহে রহিয়াছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনি সত্য বলিয়াছেন, আমার নিকটও তিনটি জিনিস প্রিয়, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ এবং পুরাতন কাপড় পরিধান করা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনিও সত্য বলিয়াছেন, আমার নিকটও তিনটি জিনিস প্রিয়, ক্ষুধার্তকে খাওয়ানো, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া এবং কুরআন পাকে তেলাওয়াত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, আপনি সত্যি বলিয়াছেন, আমারও তিনটি জিনিস প্রিয়, মেহমানের খেদমত, গরমের দিনে রোজা রাখা এবং দুশমনের উপর তলোয়ার চালানো। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম তশরিফ আনিলেন এবং আরজ করিলেন, আমাকে আল্লাহ তাআলা পাঠাইয়াছেন। অতঃপর বলিলেন যে, আমি জিবরাইল যদি দুনিয়াবাসীদের একজন হইতাম তবে কি পছন্দ করিতাম? বলিল কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিলেন, বলুন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করিলেন, পথহারাদের পথের সন্ধান দেওয়া, গরিব ইবাদতকারী লোকদেরকে মহব্বত করা এবং সন্তান সন্ততিওয়ালা গরিব লোকদেরকে সাহায্য করা। আর আল্লাহ তাআলার বান্দাদের তিনটি কাজ পছন্দ করেন, জানমালের শক্তি আল্লাহর রাস্তায় খরচ করা, গুনাহের জন্য অনুতপ্ত হইয়া ক্রন্দন করা এবং ক্ষুধার্ত অবস্থায় সবর করা।
হাফেজ ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি জাদুল মাআদ কিতাবে লিখিয়াছেন, নামাজ রুজি আকর্ষণ করে, স্বাস্থ্য রক্ষা করে, রোগ ব্যাধি দূর করে, অন্তরকে শক্তিশালী করে, চেহারার নূর ও সৌন্দর্য বৃদ্ধি করে, মনে আনন্দ দেয়, অঙ্গ প্রত্যঙ্গকে সজীবতা আনে, অলসতা দূর করে, অন্তর খুলিয়া দেয়। নামাজ রুহের খোরাক, দিলকে নুরানি করে, আল্লাহর দেওয়া নিয়ামতকে রক্ষা করে, আল্লাহর আযাব হইতে বাঁচাইয়া রাখে, শয়তানকে দূর করিয়া রাখে, রহমানের সহিত নৈকট্য সৃষ্টি করে। মোট কথা, দেহ এবং আত্মার সুস্থতা রক্ষার জন্য নামাজের বিশেষ দখল ও আশ্চর্যজনক তাসির রহিয়াছে। ইহা ছাড়া দুনিয়া ও আখিরাতের যাবতীয় ক্ষতি ও অনিষ্ট দূরীকরণ ও দুজাহানের যাবতীয় কল্যাণ সাধনে নামাজের বিশেষ ভূমিকা রহিয়াছে।